এগরা মহকুমাবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবশেষে অবসান হতে চলেছে। আদালত ভবন সহ আবাসন তৈরিতে প্রয়োজন প্রায় তিন একর জমি পূর্ত দপ্তরকে হস্তান্তর করল এগরা পুরসভা। সবকিছু ঠিকঠাক থাকলেই প্রকল্প খাতে অর্থ বরাদ্দ হলেই কয়েক মাসের মধ্যে আদালত তৈরির কাজ শুরু হবে বলে দাবি। এই কথা শুনতেই খুশি এগরা মহকুমাবাসী।
না, এটা তো আমাদের এগরা মহকুমাবাসীর জন্য খুবই আনন্দের খবর, খুশির খবর যে দীর্ঘদিন আমাদের মানে দাবি ছিল, সেই মতো এটা আমরা পেয়েছি, তাতে আমরা আনন্দিত এবং গর্বিত।
গত দু হাজার দুই সালের পয়লা জানুয়ারিতে তেইশ বছর আগে অবিভক্ত মেদিনীপুর ভেঙে পূর্ব মেদিনীপুর জেলা তৈরি হয়। সেই জেলায় কাঁথি মহকুমা ভেঙে এগরা মহকুমা গঠন হয়। দু দশকের পরেও আদালত সহ পরিবহন অফিস থেকে একাধিক সরকারি দপ্তর তৈরি হয়নি। মহকুমাবাসীর ভরসা সেই পঞ্চাশ কিলোমিটার দূরে কাঁথি মহকুমা আদালত। আইনি সমস্যায় পড়লেই রাত থেকে ছুটে উঠতে হয় কাঁথি আদালতে। একই সমস্যা পরিবহন বিভাগে। এগরা মহকুমায় আঞ্চলিক পরিবহন কার্যালয় আরটিও অফিস না থাকায় গাড়ির কাগজপত্র থেকে চালকদের বৈধ শংসাপত্র তৈরি করতে বাহন নিয়ে ছুটতে হয় কাঁথি মহকুমাতে। আদালতের দাবিতে দীর্ঘ আন্দোলনে রেখেছে এগরা শহর। অবশেষে সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে। কয়েক দফায় জেলা ও হাইকোর্টের বিচারকেরা এগরা মহকুমায় আদালত তৈরির জন্য জমি পরিদর্শন করেছিলেন। প্রথমে মহকুমা শাসকের দপ্তর সংলগ্ন কৃষি দপ্তরের জমি পরিদর্শন করে আদালত তৈরির প্রস্তাব দেওয়া হয়। কৃষি দপ্তরের জমিতে জেলা প্রশাসন আদালত তৈরির দাবি নাকচ করে দেয়। বিকল্প জমির জন্য পুরসভাকে দায়িত্ব দেয় জেলা প্রশাসন। সেই মতো এগরা পটাশপুর রাজ্য সড়কের পাশে খার মৌজায় প্রায় এক দশমিক চার পাঁচ একর জমিতে আদালত ভবন তৈরির প্রস্তাব দেয় পুরসভা। আদালতের বিচারক ও কর্মীদের থাকার জন্য আবাসন তৈরিতে মহকুমা শাসকের দপ্তরের পাশে আকলাবাদ মৌজায় পুরসভার একটি জায়গা নির্ধারণ করে। পুরসভা শিশু উদ্যানের এই জমির একাংশের প্রায় এক দশমিক দুই নয় একর জমি চিহ্নিত করে। মাস দেড়েক আগে হাইকোর্টের প্রতিনিধি ও জেলা পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা দুটি জমি পরিদর্শন করে শিলমোহর দেয়। সেই মতো এগরা পুরসভা খার ও আকালাবাদ মৌজায় প্রায় দুই দশমিক সাত চার একর জমি জেলা পূর্ত দপ্তরকে হস্তান্তর করে। জমি হস্তান্তরের পরেই প্রকল্প খাতে খরচ ও নকশা সংক্রান্ত কাজের তদারকি শুরু হয়েছে। আদালত ও আবাসন তৈরির পাশাপাশি এগরাতে একটি সার্কিট হাউস তৈরির পরিকল্পনা রয়েছে। প্রকল্প বাবদ অর্থ বরাদ্দ হলে আগামী কয়েক মাসের মধ্যে মাথা তুলে দাঁড়াবে এগরা মহকুমা আদালত। কিছুটা হলেও আশার আলো দেখছে মহকুমাবাসী।
দেখুন, আমরা তো দীর্ঘদিন ধরে এই মহকুমা আদালত হওয়ার জন্য আমরা আন্দোলন করে আসছি এবং সেই আন্দোলনের ফলস্বরূপে আজকে এই যে স্পট ফিক্সেশন হয়েছে এবং মানে প্রায় একটা হওয়ার মুখে আমরা এগরা মহকুমাবাসী আমরা খুবই খুবই খুশি। এবং অ্যাট the same time আমরা যে আইনজীবী মহল, আমরা যারা এই মহকুমার আইনজীবীরা তারাও খুব খুশি, ল ক্লার্ক তারাও খুব খুশি।
ডিস্ট্রিক্ট জাজ এসেছিলেন, অনেক তদন্ত মানে ইনকোয়ারি হওয়ার পরে লাস্টে মঞ্জুরি ডিস্ট্রিক্ট জাজ, হাইকোর্টের জাজ এসে এবং রেজিস্ট্রার এসে এই এখানে যে কোর্ট হবে তার একটা মঞ্জুরিকরণ করেছেন। এ- এগরা মহকুমার কাজ তো, কারণ এগরা মহকুমার যা জুডিকশন, পটাশপুর এবং ভগবানপুর এবং এগরা, এদেরই তো মামলা বেশি। দীর্ঘদিন ধরে ধরুন কাঁথির যারা লয়াররা আছেন বা যারা নেতৃত্বরা করতেন, তারা কিন্তু আমাদের ব্যারিকেড করে রেখেছিলেন যে সাব ডিভিশন হওয়ার পরে এখানে আদালত হয়নি। তাই আমরা খুবই খুশি।